হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে চলে এসেছি মোস্ট অ্যান্ড মোস্ট ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আছে অনেক অনেক মজা। তো আমি এখন স্টে করছি দোলাদের বাসায়, আর আজকে তার বাসায় একটা চ্যালেঞ্জ ভিডিও আছে। আর চ্যালেঞ্জ ভিডিওটা হলো spicy hot spicy ramen challenge. তো এখন দোলা হচ্ছে রান্নাঘরে, সে রামেনটা রান্না করছে, আর আমরা হচ্ছে চ্যালেঞ্জে থাকবো হচ্ছে আমি, দোলা, রিফাত ভাইয়া আর হচ্ছে অধরা, এই চারজন। সো দেখতে থাকুন এরপর আরো কি কি হচ্ছে। এই চ্যালেঞ্জে কিন্তু অবশ্যই যে মানে জিতবে তার জন্য স্পেশাল একটা জিনিস কিন্তু অপেক্ষা করছে। So let's go. তো গাইস, আমি এখন দোলার এখানে রান্নাঘরে চলে এসেছি রান্না দেখতে। তো এই তো স্পাইসি রামেন এখানে তোলা হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে যে কত ঝাল এটা। যাই হোক, আজকে সবার একদম আগুন বেরিয়ে যাবে, আগুন। তো তোমার কি মতামত, ঝাল কেমন হয়েছে?
যে ভালো হয়েছে, আর এক্সট্রা করে ঝাল দেওয়া হয়েছে।
আরো এক্সট্রা দেওয়া হয়েছে। দেখা যাক কে জিতে এই চ্যালেঞ্জটা। সো আরেকটা আপডেট আছে, সেটা হলো কি যে রিফাত ভাইয়া এই চ্যালেঞ্জ থেকে কুইট করেছে ভয়ে, সে ঝাল খাইতে পারবে না। সে আগেই কুইট করে নিয়েছে যে সে ঝাল খাইতে পারবে না। তোমার বর কিন্তু নাই।
আমি তো আছি, আমি সেই ঝাল খেতে পারি।
ঠিক আছে, দেখে নিচ্ছি। একটা কথা বলতেই ভুলে গেছিলাম যে এই যে চ্যালেঞ্জটা হচ্ছে কিসের জন্য হচ্ছে। সো এই চ্যালেঞ্জটাতে যে জিতবে তাকে আম্মু একটা জিনিস গিফট করবে। So, সেটা কি?
টাকা।
কত?
৫০০০ টাকা।
৫০০০ টাকা। আম্মু
যে ফার্স্ট হবে তার জন্য, যে ফার্স্ট হবে তার জন্য
ঠিক আছে,
এটা তো বেশি আছে।
অবশ্যই ৫০০০ টাকা পুরস্কার থাকবে। যেহেতু ওরা রাত্রি এখন বাজে কয়টা, ১২টা না একটা?
পুরোপুরি একটা বাজছে।
একটা বাজছে। তো একটার সময় একটা হুট করে যে একটা চ্যালেঞ্জ নেওয়া, এদের তো একটা মনের মধ্যে এদের কতটা সাহস নিয়ে এরা এই যে একটা মানে ঝাল যে নুডলসটা ওরা খাবে, তো সেই ক্ষেত্রে অসুস্থ হয়ে যেতে পারে, আবার অনেক সময় বুক জ্বালা পোড়া করতে পারে, ওয়াশরুমের তো একটা প্রবলেম 100%ই হবে।
হ্যাঁ, এই নুডলস গুলো খাইলে কিন্তু অসুস্থ হয়ে যায়, এরকম আছে।
কারণ আমার একবার অনেক জ্বর হয়েছিল আজ থেকে 2-3 বছর আগে।
আমি রান্না করি।
তো সেই নুডলসটা যে এত ঝাল, খাওয়ার পরে আমার 102 জ্বর মানে উধা হয়ে গেছে। তারপরে 20 মিনিট পরে আমার কান মুখ দিয়ে মনে হচ্ছে যে, মানে কান আর মুখ দিয়ে নাক দিয়ে মনে হচ্ছে ধোঁয়া বের হচ্ছে। তো কি বলবো, মানে এত ঝাল চিন্তাই করা যায় না। যেহেতু আমার ছোট ছোট বাচ্চারা নিজেরা একটা সাহস করে একটা কম্পিটিশনে তারা নিয়েছে, তো অবশ্যই তাদেরকে আমি সাহস দিব যে তারা যেন এটা এই চ্যালেঞ্জে অবশ্যই যেন জিততে পারে। তো সবাই সঙ্গে থাকুন, দেখা যাক কে এই চ্যালেঞ্জে জিততে পারে, মানে ফার্স্ট হতে পারে।
So let's go.
তো দেখা যাক, আমার ছেলে মেয়েরা ফাইনালি তারা খাওয়া শুরু করেছে। আমি জানি না এই খাওয়াতে কে জিতবে, আমার বৌমা, ছেলে না মেয়ে। এদিকে খোকনও ডাকছে, খোকনও তাকাচ্ছে। এটা আমাদের খোকন, খোকন মানে সেন্ট শুনে চলে এসছে, তাই না?
ওকে ঘুরে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, তুমি এদিকে আসো খোকন। আস্তে আস্তে আস্তে, ওটা কিন্তু অনেক ঝাল, আস্তে আস্তে খোকন এদিকে আসো।
ও বাপ,
কি তুমি তো এখনই তোমার মনে হচ্ছে ঘাম বের হয়ে যাবে, ভাব ভাব এরকম কিছু একটা।
প্রচুর ঝাল।
প্রচুর ঝাল, সিরিয়াসলি।
ও আরে খাচ্ছি কি করে?
তো ৫০০০ টাকার জন্য দেখা যাক তারা কতটুকু রিস্ক নিতে পারে এবং দ্রুত খেতে পারে।
এত ঝাল যেন শত্রুকেও না দেয়,
একটা কাজ করলে কেমন হয়, যারা হচ্ছে যে জেলে থাকবে, যারা যদি সত্যি মানে কোনো কিছু স্বীকার না করে রিমান্ডে নিবে, তখন যদি এই ঝাল খাওয়ানো হয় তাহলে কেমন লাগবে?
জীবনের মধ্যে শিক্ষা হয়ে যাবে, সব বের করতে হবে বলে।
খাওয়ার পর যাই কিছু হবে না, কিন্তু খাওয়ার পরে ও নো, আমার মেয়ে ফার্স্ট হয়ে গেছে, দোলা আর মাহফুজ।
তো গাইজ বিষয়টা হচ্ছে যে তোমরা কেউ টাকার লোভে এই রামেন খাওয়াটা চ্যালেঞ্জটা তুমি মানে কেউ নিও না।
আমি বুঝতে পারলাম না, আমি এখন পর্যন্ত সুসাচি ঝালে, এখনো এতগুলো বাকি আছে। এরা কি পরিমাণ ঝাল খায়, এই তো সবার আগে জিতে গেছে।
আমি কিন্তু ঝাল খাইতে পারি না, সবাই জানে আমি কিন্তু ঝাল খাইতে পারি না,
যাই হোক, ঝুঁকের বসে যেহেতু ৫০০০ টাকা ছিল, ৫০০০ টাকা তো আর কম না, এখানে শরীরটা ডাজ not matter, কি হবে পরবর্তী দেখা যাবে।
আমার মাথা ঘুরতেছে।
৫০০০ টাকা মানে গবাগব কিন্তু খেয়েছে, ভিডিওতে কিন্তু দেখেছেন। আর আমি তো খাইতেই পারছি না, আমার মুখ মনে হচ্ছে জ্বলছে, ঠোঁটগুলো এখন পর্যন্ত জ্বলছে। এও দেখছি ঝাল খাই প্রচুর, বাপ রে বাপ। যাই হোক, ৫০০০ টাকা তো জিতে গেল। কি খাওয়া ওই টাকা দিয়ে?
এখানে আমি কিছু বলতে চাই তোমাদের মুরব্বী হিসাবে, একজন গার্জেন হিসাবে।
তুমি
তো চিন্তা করো যে একটা মেয়ে মানুষ অনেক কিছুই পারে, যেটা একটা ছেলে মানুষের পক্ষে সম্ভব হয় না।
হ্যাঁ অবশ্যই,
বিশেষ করে প্রমাণ পেলা যে
হ্যাঁ দুজনাই কিন্তু ওরা মানে খুবই ক্লোজ ছিল। ও খাওয়া শেষ করার পরে কিন্তু টাকাটা তোলার পরে ও শেষ করেছে। খুবই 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 ভালো। আসলে হার তো আমি হেরে গেছি, অবশ্যই হেরে গেছি।
কিন্তু মাহফুজ তুমি হেরে গেছো।
আমি তো খাইতেই পারিনি, আমি দুইবার নিয়েছি মাত্র মুখে, দুইবার, তারপর শেষ।
তো রাত্রি 12টা 1টা বাজে, তারা এই যে এটা, এই নুডলসের নাম কি?
Ramen.
Ramen, spicy ramen, spicy ramen.
ramen, কি নাম কি? হ্যাঁ, তো তারা খাইছে, আমি
যাই হোক, এরকম আরো মজার মজার চ্যালেঞ্জ আরো আরো আসবে। আপনারাও মাঝে মাঝে আমাদেরকে ডেয়ার দিবেন যে এগুলো করেন ওগুলো করেন, এই বিষয়গুলো আপনারা দিবেন, চ্যালেঞ্জ দিবেন, আমরা করব, করে দেখাবো। ওর অবস্থা কিন্তু একদম শেষ। দেখেন একটু আগে বেশি নিয়ে বমি করছে, মানে এখান থেকে টাকা তুলে জিতার পর এখান থেকে টাকা নিয়েই ছোমেরা কিন্তু বেশি নিয়ে গেছে, বেশি নিয়ে বমি করছে, তারপর
টাকাটা জিতছো দেখাও, গুনে গুনে দেখাও তোমার কি।
এখানে আসলো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আমি আর পারতেছি না।
পরের ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো আরেকটা চ্যালেঞ্জে। তো বাই।